ভিউয়ার্স, অনেকের ফোনের নেটটা কিন্তু বাহিরে চলে, ঘরে চলতে চায় না। তো আমি আপনাদেরকে দেখিয়ে নেই যে আমার সিমের নেটটা এখন ঘরে আছে এবং আমি ঘরে শুয়ে ভিডিও বানাচ্ছি, এই জন্য আমার নেটটা চলতে যাচ্ছে না। তো যাদের সিমের নেট বাহিরে চলে, ঘরে কোনো কিছু চালাতে পারেন না, ইউটিউবে যান, টিকটকে যান, কোনো কিছু চলে না। এক কথাই হলো, যারা ঘরে বসে বা ঘরে শুয়ে থেকে ইন্টারনেট চালাতে পারেন না, তারা কিভাবে তাদের ফোনে একটি সেটিং অন করে তারা ইউটিউব, ফেসবুক, টিকটক খুব সহজে চালাবেন। তো চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
যারা ঘরে কোনো ইন্টারনেট চালাতে পারেন না, তারা ঘরে ইন্টারনেট চালানোর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। তো সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা SIM card and mobile data নামে একটা অপশন পাবেন, এই অপশনে চলে আসবেন। এই অপশনে চলে আসার পর এখানে সিম ওয়ান এবং সিম টু পেয়ে যাবেন। তো আপনি যে সিম দিয়ে আপনার ডাটা কানেকশনটা ব্যবহার করতেছেন সেই সিমটা এখান থেকে বাছাই করে নেবেন। তো ধরেন আমি সিম ওয়ান দিয়ে আমার ডাটা কানেকশনটা ব্যবহার করতেছি, সেই জন্য আমি কি করব, সিম ওয়ানে চলে আসব। সিম ওয়ানে চলে আসার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা নিচে একটা সেটিং পেয়ে যাবেন, সেটা হলো পারফারেট নেটওয়ার্ক টেপ। এই পারফারেট নেটওয়ার্ক টেপ অপশন আপনারা চলে আসবেন। তো এই সেটিংয়ে চলে যাওয়ার আগে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমার ইন্টারনেট কানেকশনের যে বারটা সেখানে কিন্তু ই বেশি রয়েছে, মানে হলো এবং নেট নাই এবং আমার ইন্টারনেট কানেকশনটা টু জি রয়েছে। তো আমি এটা ফোর জি করব এবং ফোর জি করার পরে দেখবেন যে আপনার ফোনে উড়া দোরাভাবে নেট চলতেছে। তো আপনারা এই পারফারেট নেটওয়ার্ক টেপ এই অপশনটাতে আপনারা চলে আসবেন। এই অপশনটায় চলে আসার পরে এখানে তিনটা অপশন শো করবে, four G, three G, two G auto ফার্স্টের অপশন, দ্বিতীয়তে option three G two G এবং লাস্ট যে অপশনটা টু জি অনলি। তো আপনার প্রথমে দেওয়া থাকবে four G, three G, two G auto এই অপশনটাই। তো আপনারা কি করবেন, এখানে থ্রি জি টু জি যে দুই নম্বর অপশনটা আছে এই অপশনটায় টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবে। ব্যাক দিয়ে চলে আসার পর আপনারা আবার এই পারফারেট নেটওয়ার্কটি এই অপশনটায় চলে আসবেন। চলে আসার পর আপনারা আবার four G, three G, two G auto প্রথম যে অপশনটাই ছিল সেটাই আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন যে আপনার টু জি নেটওয়ার্কটা ফোর জি হয়ে গেছে। ফোর জি হয়ে যাওয়ার পর আপনি ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে দেখবেন যে আপনি ঘরে বসে যে নেট চালাতে পারতেন না, সেই নেটটা এখন খুব সহজে চালাতে পারতেছেন।